ইসরায়েল কেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের উপর আক্রমণ করার সাহস পায়? ছোট্ট একটা দেশ, কিন্তু তারপরেও কেন এত শক্তি তার কোথায়? শুধুমাত্র কি আমেরিকায় তাকে সমর্থন করে বা পশ্চিমা বিশ্ব তাকে সমর্থন করে এই কারণেই কি সে শুধু আক্রমণ করার সাহস পায়? বিষয়টি মূলত এই জায়গায় সীমাবদ্ধ নাই। বিষয়টি মূলত মুসলিম বিশ্বের মধ্যে অনৈক্য, আকিদাগত সমস্যা এবং একজন আরেকজনকে মেনে না নেওয়ার মধ্যেই নিহিত। যেমন মুসলিম বিশ্বের সবচেয়ে বড় বিভাজন যেটা, সেটা হচ্ছে যে শিয়া সুন্নি, এই সমস্যাটা। এখন মানুষের উপরে যদি উঠে, যদি আপনি মনে করেন যে কে শিয়া কে সুন্নি, এই যদি চিন্তা করেন এবং এইটাকে যদি অন্য কেউ উস্কাইতে থাকে, তাহলে দেখা যাচ্ছে যে এই শিয়া সুন্নি বিভেদের কারণে একজন দেখা যায় নিজেরা নিজেদের মধ্যে কলহ, অন্তঃকন্দল এসব লেগেই থাকে। এই কারণেই দেখা যাচ্ছে যে এই সময় কোনো শিয়া রাষ্ট্রের উপরে যদি অন্য কেউ আক্রমণ করে, কোনো সুন্নি রাষ্ট্র সেটাকে বাহবা জানায়, বা সুন্নির উপরে আক্রমণ করলে শিয়ারা সেটা বাহবা জানায়। এটা একটা দিক। আবার অন্যদিকে আরেকটা দিক হচ্ছে যে মধ্যপ্রাচ্যের এক মুসলিম রাষ্ট্র আর এক মুসলিম রাষ্ট্রের উন্নতি বা নেতৃত্ব তারা মেনে নিতে তারা মোটেও প্রস্তুত না। বিষয়টা হয়তো বা কোনো গণহত্যা বা কোনো যুদ্ধে তারা সাধারণভাবে নিন্দা করে থাকলেও দেখা যায় যে কি তারা তার উপরে উঠে যাবে, বিষয়টা যে তারা মোটেও আগ্রহী না। যেমন ধরেন সৌদি আরবের চাইতে ইরান ভালো করবে, বা ইরানের চাইতে সৌদি আরব ভালো করবে, বা ইরান সৌদি আরবের চাইতে তুরস্ক ভালো করবে, এটা উপরের দিকে তাদের লোক দেখানো ভালো সম্পর্ক থাকলেও আসলে ভেতরে ভেতরে কেউই চায় না যে একজন আরেকজনের সাথে ভালো করুক। এই যে ভেতরে যে অনৈক্য, এই অনৈক্যটাকেও কিন্তু দেখা যাচ্ছে যে ইসরায়েল পুঁজি করে বসে থাকে। এই জানে যে তা একজনের উপর হামলা হলে অন্যজন কিছু করতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের যাকে খনিজ সম্পদ, এই তেল গ্যাস খনিজ সম্পদের যে বিষয়টা রয়েছে, বিশেষ করে তেল, যেটা একেবারে তরল সোনা বলা হয়, এই তেল সম্পদটা যদি করায়ত্ত করা যায় তাহলে কিন্তু তাদের জন্য চলতে আর কোনো সমস্যা হয় না। তো এই জন্য প্রয়োজন হচ্ছে যে কোনো সুতায় বা যে কোনো অজুহাতে তাদের উপর আক্রমণ করা, আক্রমণ করে তাদের অনুগত একটা সরকার প্রতিষ্ঠা করা। তো মূলত ইরান অনেকদিন যাবতই এই যে তেল নিষেধাজ্ঞাতে থাকার কারণে তারা আন্তর্জাতিক বাজারে তেল বিক্রি করতে পারে না, কিন্তু তাদের তেলের বিশাল মজুদ রয়েছে এবং হরমুজ প্রণালীতে তাদের একটা ভালো নিয়ন্ত্রণ রয়েছে। এই ক্ষেত্রে দেখা যায় ইসরায়েল চিন্তা করেছে বা আমেরিকা চিন্তা করে যদি এই তেলের মার্কেটটা দখলে নেওয়া যায় তাহলে দেখা যাচ্ছে যে তাদের মধ্যপ্রাচ্যে টিকে থাকতে কোনো সমস্যা হবে না। দখলে নেওয়ার দুইটা পদ্ধতি দেখা যাচ্ছে, একটা তাদেরকে বিভিন্নভাবে নাম দিয়ে তাদের উপর আক্রমণ করা, অথবা তাদের অনুগত কোনো সরকার সেখানে বসায় দেওয়া। তো অনুগত সরকার যেহেতু সহজে বসানো যাচ্ছে না ইরানে, তো এই মুহূর্তে তাদের কাছে সবচেয়ে বড় বিকল্প হচ্ছে আক্রমণ করে তাদেরকে রেজিম চেঞ্জ করা বা শাসক গোষ্ঠী পরিবর্তন করে তাদের অনুগত সরকার সেখানে বসানো। তবে ইরানের যে জনগণ, তাতে সেই আশা সফল হবে বলে মনে হয় না।